রাজনীতিতে কি তাহলে তামিম ইকবাল খানের নাম চূড়ান্ত আকারে প্রকাশ পেতে যাচ্ছে? কেননা উপমন্ত্রী হবার গুঞ্জন শোনা যাচ্ছে তামিম ইকবাল খানকে নিয়ে। দেশ রূপান্তর নামে এক গণমাধ্যমের সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হককে যুব ও ক্রীড়ামন্ত্রী হিসেবে এবং তার পরপরই এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তামিম ইকবালকে আনার সম্ভাবনা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই মুহূর্তে ক্রিকেটের বাইরে আছেন তামিম ইকবাল খান। ন্যাশনাল টিম হোক অথবা বিপিএল, কোনো জায়গাতেই দেখতে পাওয়া যাচ্ছে না তামিম ইকবাল খানকে। তবে ক্রীড়া সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে দেখতে পাওয়া যায় বাংলাদেশের এই সাবেক ড্যাশিং ওপেনারকে। কিন্তু এবার জোরে সোরে গুঞ্জন শোনা যাচ্ছে যে টেকনোক্র্যাট কোটায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে সাবেক এই তারকা ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা চলছে। যদিও এখন পর্যন্ত চূড়ান্ত আকারে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসেনি এবং কি তামিম ইকবাল খান নিজেও এই ব্যাপারে মুখ খোলেননি। এখন সময়ের অপেক্ষা, দেশ রূপান্তরের এই প্রতিবেদন অনুযায়ী তামিম ইকবাল শেষ পর্যন্ত প্রতিমন্ত্রী হিসেবে আত্মপ্রকাশ করবেন কিনা। দেশে ক্রিকেটের উন্নয়নে অনেক ভক্তরাই চান তামিম ইকবাল যেন বিসিবিতে আসে। যদিও গুঞ্জন শোনা যাচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তামিমের নাম আসার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় শেষ মুহূর্তে গিয়ে কোন সম্ভাবনা বাস্তবায়ন হয়। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের তেমন কোনো চাপ নেই। যদি সবকিছু ঠিক থাকতো তাহলে টি-20 বিশ্বকাপ খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ায় নয় বরং শ্রীলঙ্কায় খেলতে যেতে চেয়েছিল, আর এজন্যই শেষ মুহূর্তে গিয়ে আর বাংলাদেশের বিশ্বকাপ খেলা সম্ভব হয়নি। বাংলাদেশের খেলতে না যাওয়ার ব্যাপার নিয়ে ভক্তদের মাঝে আছে মিশ্র প্রতিক্রিয়া। তামিম ইকবালও ঘটনার শুরুতে এই বিষয় নিয়ে একবার মুখ খুলেছিলেন। তবে এবার আসন্ন দিনগুলোতে তামিম ইকবালকে কোন ভূমিকায় দেখতে পাওয়া যাবে তা নিয়ে ভক্তদের মাঝে আগ্রহের কমতি নেই।